শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Rima and Prema blog. আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। কালকের ব্লগে দেখেছিলে যে তোমাদের দাদাভাই দু রকমের মাছ এনেছিল। রুই মাছটা ভাবছিলাম যে ঝোল করব, কিন্তু কালকে আর ঝোল করিনি, তা ফ্রিজে রেখে দিয়েছিলাম। কালকে তো নারকেল চিংড়ি হয়েছে, তারপরে মাছের টক হয়েছিল। কালকের ব্লগে তোমরা দেখেছো মাছের টক করেছিলাম আর নারকেল চিংড়ি করেছিলাম। তাই বড় মাছটা রেখে দিয়েছিলাম যে কালকে সকালবেলা মাছের ঝোল করে নেব। তা এইদিকে মাছটা নুন হলুদ মাখিয়ে এখন ভেজে নেব। ভেজে নিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। আর ভাত আর মাছের ঝোলই আজকে করব, কারণ সকালবেলা রান্নাটা সেরে নিয়ে তারপর আমরা বেরোবো আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে যাব। আজকে আমার দাদার হ্যাপি বার্থডে, জন্মদিন। তা ওই জন্য মা ফোন করে ডেকেছে যে বাড়িতে আয়, দাদার জন্মদিন। ভাবছিলাম যে যাব না, কারণ মামামের শরীরটা খারাপ বলে তাই আর বেরোতে ইচ্ছা করছিল না। যে মানে যেহেতু কোনো মামামের শরীরটা খারাপ থাকলে না কোনো জায়গায় যেতে ইচ্ছা করে না। কিন্তু দেখলাম মামাম এখন অনেকটাই ভালো আছে, সুস্থ আছে। তার জন্য তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম যে চলো তাহলে বাড়ি দিয়ে ঘুরে আসবে। তাও ও বললো যে তাহলে চলো, তাহলে আমিও যাব, গিয়ে ঘুরে আসবো। তা ওই জন্য ভাবলাম যে আজকে বাড়িতে তাহলে বাড়ি দিয়ে ঘুরে আসি। তো এইদিকে দেখো আলুটা কষানো হয়ে গেছে। আর আজকে মাছের ঝোলটা না পাতলা করেই করব, তার জন্য প্রথমে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আলুটা দিয়ে দিয়েছি। আলু আর মশলা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। আর আজকে পাতলা করে ঝোল করব, গরমের মধ্যে না আর ওই মানে ঝাল খেতে, মাছের ঝাল এসব আর খেতে ইচ্ছা করছে না, বেশ পাতলা করে ঝোল করলে ভালো লাগছে। তাই এইদিকে আমার ভাত আর মাছের ঝোল হয়ে গেছে। দেখো বাড়িতে চলে এসেছি। আর দাদার জন্য কেক আনা হয়েছে। দাদারা আজকে তিরিশ বছর পূর্ণ হলো, দাদা আমাদের তিন বছরের বড়। তা এদিকে কেক আনা হয়েছে, ওইদিকে পাঁচ রকমের মিষ্টি আছে। মিষ্টিগুলো বেশ দেখতে সুন্দর, পাঁচ রকমের মিষ্টি আছে। আর আর এই পাশে আছে ধান দুব্বা আশীর্বাদ করার জন্য।
आपको थोड़ी सी पीछे करानी होगी गेंद अगर आपको मुश्किलें पैदा करनी है बेयरस्टो के लिए। थोड़ा सा रफ्तार में भी मिश्रण लाइए। सारी गेंदें जो है वो पचानवे किलोमीटर से ज्यादा की है सभी गेंदें, तो थोड़ा सा रफ्तार में आप मिश्रण लाइए। पंजाब के टॉप ऑर्डर की अगर आप बात करें, पहले तीन बल्लेबाजों में यार दिनेश को ड्रॉप करके आप प्रभसिमरन सिंह
ও দেবে, ওকে দাও, ওকে দাও।
नहीं रहा सीजन।
जी हाँ, ये भी अच्छी सोच है।
এবার যদি তোর মেয়েকে বলি রে বাবা দিতে দেয়নি, তোকে
वसीम ने जो बात कही वही रणनीति के साथ पहले भी पंजाब चली थी।
রে বাবা দিতে দেয়নি। দেবে দেবে, এবার ও খাও।
এই এই
ও দেবে, তুমি তো আমার
তুমি দাও, তুমি দাও, তুমি দাও,
তুমি তো আমার করে দেবে, তুমি মিষ্টি খাবে মামা।
দাও, হ্যাঁ তুমি দাও, তুমি দাও, হ্যাঁ।
আয়ুষ্মান।
সুখে থেকো, শান্তিতে থেকো, তোর মা সুখে থেকো।
হ্যাঁ ঠিক না, একদিকে ঠিক আছে, ভাগ্নি ভাগ্নি উপরে, মামা পিছনে থাকে, ভাগ্নি আগে থাকে, মামা ভাগনা ভাগ্নি আগে থাকে।
আশা ও তাপটা লাগছে। করেছে না না করবে না।
आधे घंटे में क्यों नहीं निकलेगा? दादा, सवाल आधे घंटे का नहीं,
দাদু তোমার এখন ছবি হচ্ছে কিন্তু খালি গায়ে। খালি গায়ে একটু পায়েস খাই, একবার একটা খাই দাও।
सवाल क्वालिटी का तो जवाब पार्ले, नाम तो सुना ही होगा।
এইটুকুনি দে, হ্যাঁ এইটুকুনি দে।
Happy birthday to you,
মিঠাই বলবে তো,
Happy birthday to.
happy birthday to, বলো মাম্মা, ও মাম্মা বলো।
এ মা, এ, মুখে আওয়াজ নেই, বলতে কি অসুবিধা
হ্যাঁ
এই তো বলছি তো, তোর তোর নেই তো কিছু বলছে না।
বলো।
হ্যাঁ, এ মাম্মা বল, হ্যাপি বার্থডে টু ইউ মামা।
যে কেক কাটে সে কিছু বলে না।
না ও তো দেবে।
अभी तो सबसे आगे सुनील नारायण है, विराट कोहली भी है वहां, ऋषभ पंत, सैम करन, के
ওই সুতো লজ্জা আছে।
মামা খাবি দাও,
राहुल, लेकिन सबसे आगे कौन है?
এবার মামায় খাই দাও।
सुनील नारायण।
এবার তুমি মামাকে খাও।
इन्हीं के पास जाइए अब गेंदबाजी के लिए एक बार फिर, यही बचाएंगे आपको।
এবার তুমি মামাকে খাও,
ये जो माहौल यहाँ इस वक्त
হ্যাঁ
আইয়া
पैदा हो चुका है।
একটু মুখে লাগিয়ে দাও।
না বল না, লাগাতে নেই।
এই লাগাতে ওই ওই লাগাও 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 লাগাও, না ধরে লাগাও, ধরে না মা, ধরে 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 ছাড়তে নেই।
লাগা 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 লাগা, হ্যাঁ হ্যাঁ ধরে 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 গালে লাগিয়ে দাও, ধরে গালে লাগিয়ে।
সোনা সোনা তোমাকেও লাগিয়েছিল, লাগাও তাড়াতাড়ি করে,
ও মামাম, মামাম তোমার হ্যাপি বার্থডেতে মামা লাগিয়েছিল কিন্তু তোমার গালেতে।
তাড়াতাড়ি লাগাও, তাড়াতাড়ি লাগাও, একটু লাগাও, বলো না হলে হবে না।
শুনছে না মামা কি বলছে।
লাগিয়ে দাও, গালে লাগিয়ে দাও, গালে লাগিয়ে দাও,
না প্রেমা প্রেমা,
চকলেট ঠিক লাগিয়ে দে।
पैर खोला और
এ দেখ ওই
হাতটা ধরে লাগিয়ে দাও।
पहुंचा दिया में।
এদিকে এরকম ভাবে নিতে হয়, এরকম ভাবে নিতে হয়, বলতে মামা মামা।
दो बड़े शॉट शॉट आए हैं यहाँ पर, दो छक्के मारे हैं।
বাবা।
कहीं ना कहीं ये चिंता का विषय है कोलकाता के लिए। जी हाँ, तभी तो कह रहे
কেক কাটার ছবিটাই উঠবে।
এই হাত দিয়ে নে।
हैं सुनील नारायण चाहिए।
তো এখন আমরা সবাই মিলে খেতে বসেছি, মা খাবার বাড়ছে। আর এইটা হলো আমার পিসির বৌমা। আজকে বৌদিকে বেশ ভালো লাগছে, তা ওই জন্য বৌদির একটু ভিডিও তুললাম। আর কি কি রান্না হয়েছে দেখো, বিরিয়ানি হয়েছে, আর চিকেন কষা হয়েছে, এদিকে হয়েছে পায়েস, মা দাদার জন্মদিনে পায়েস করেই প্রত্যেক বছর। আর ওইদিকে আছে দই মিষ্টি। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।